নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 12ই অক্টোবর 2025 রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ 25শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 32 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 14 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 9টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা 11টা বেজে 1 মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় 10টা বেজে 55 মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 44 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 41 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 28 মিনিট থেকে সন্ধেবেলা 5টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুরবেলা 2টো বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় 3টে বেজে থেকে 4টে বেজে 28 মিনিট পর্যন্ত।
মকর রাশি ক্যাপ্রিকর্ন, 12ই অক্টোবর 2025 রবিবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনটি চন্দ্রদেব আপনার ষষ্ঠ ঘরে মিথুন রাশিতে অবস্থান করতে চলেছেন, দাকিনা দৈনন্দিন রুটিন, স্বাস্থ্য সেবা এবং কর্মক্ষেত্রে দক্ষতার উপর জোর প্রদান করবে। আপনার শাসক গ্রহ শনিদেব এই সময়কালে মীন রাশিতে থাকার কারণে যা আপনাকে যোগাযোগ ক্ষমতা, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল হতে কিন্তু উৎসাহিত প্রদান করবেন। আপনার শৃঙ্খলা এবং পরিশ্রমের কারণে আজ আপনি কিন্তু কর্মজীবনে অগ্রগতি দেখাতে পারবেন।
কেমন যাবে এই দিনটি? আজ আপনার উৎপাদনশীলতা এবং দক্ষতার কারণে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। কাজ এবং স্বাস্থ্যের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আজ খুবই নিয়মানুবর্তী থাকতে চলেছে। আপনি আজকের দিনে প্রচণ্ড ডিসিপ্লিন থাকবেন। অপ্রত্যাশিত সুযোগ বা ব্যবসায়িক চুক্তি আপনার অগ্রগতির সহায়তা হতে পারে। তবে আপনি হয়তো কিছু অপ্রয়োজনীয় দায়িত্ব বা অতিরিক্ত কাজের চাপ অনুভব করতে পারেন। নিজের সীমা নির্ধারণ করে চলা কিন্তু আপনাদের উচিত হবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা গুরুত্বপূর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত তার আজকে ভালো সফলতা পাবেন। আজকের দিনে আপনারা বিশেষভাবে ব্যবসায় মনোযোগ দিন, এটা আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে। ডেডিকেশনের সাথে এবং ডিসিপ্লিনের সাথে আপনাদের ব্যবসার প্রতি যুক্ত হয়ে আপনারা কার্যগুলোকে ধাপে ধাপে সম্পন্ন করুন, এতে আপনাদের ব্যবসার উন্নতি ঘটবে। আজ আপনাদের ব্যবসায় কিন্তু ধৈর্য এবং সতর্কতার প্রয়োজন আছে, এরপরেই আপনারা এর সফলতা পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনারা সফলতা নিশ্চিত পেতে চলেছেন। আপনাদের দক্ষতা, পরিশ্রম এবং ডেডিকেশন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চলেছে। নতুন আজকের দিনে আপনারা চাকরিজীবিকারা যারা যুক্ত তাদের আজকে বিশেষ কোনো প্রজেক্ট অথবা নতুন কোনো প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারেন। কোনো অ্যাচিভমেন্টও আজকের দিনে আপনারা করতে পারেন। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা আজকের দিনে কাজে লাগিয়ে আপনারা কিন্তু চাকরিতে বিশেষ লাভবানই হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? স্টুডেন্টদের জন্য নতুন ধারণাগুলো কার্যকর পরিকল্পনা রূপান্তর করার জন্য দিনটি অত্যন্ত শুভ। শিক্ষামূলক বিষয়ে অগ্রগতি আপনাদের বিশেষ ঘটবে। শিক্ষকদের সমর্থন আপনাদের উন্নতির পথ প্রশস্ত করে তুলবে। পড়াশোনায় সুশৃঙ্খল বজায় রাখুন এবং আপনাদের পড়াশোনাটাকে ধাপে ধাপে সম্পন্ন করুন। এর ফলে আপনারা কিন্তু কঠিন থেকে কঠিন লক্ষ্য সম্পন্ন করতে পারবেন। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং দিক থেকে এই দিনটি কিন্তু একটি সুযোগের দিন। আপনার অর্থনৈতিক ভিত্তি মজবুত হয়ে উঠবে। যদিও আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা আপনাদের কম, তবে সুনিশ্চিত সিদ্ধান্ত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনার জন্য শুভ ফল নিয়ে আসতে চলেছে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? সম্পর্কের ক্ষেত্রে দ্রুত এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাদের একটু বিরত থাকা প্রয়োজন হবে। প্রেমের সম্পর্কে স্বাভাবিকভাবে বাড়তে কিন্তু আজকে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সহনশীলতা এবং ধৈর্যশীল আপনাদের হওয়া প্রয়োজন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে ভারসাম্য বজায় রাখার একটু চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি কেমন আপনাদের জন্য? আজকের দিনে আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মানুবর্তী হওয়া কিন্তু খুবই জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আজকের দিনে আপনাদের সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের ওপর জোর দেওয়া কিন্তু প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপ এড়িয়ে চলা কিন্তু আজকের দিনে আপনাদের জরুরি হয়ে উঠবে। দৈনিক রুটিন অনুসরণ করলে স্বাস্থ্যের কিন্তু ইতিবাচক উন্নতি ঘটবে।
আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের যদি আপনারা বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 6 এবং 8। আজকের বিশেষ প্রতিকার, আপনার কর্মজীবনের সাহিত্য এবং সাফল্য বাড়ানোর জন্য আজকের দিনে শনিদেবের পুজো করুন। এছাড়াও শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এছাড়া অসহায় এবং প্রবীণদের সেবা করতে পারেন। এটাতে কিন্তু আপনারা সৌভাগ্যটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 12ই অক্টোবর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 8 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 5 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 3টে বেজে 21 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 52 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 44 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 33 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 3 মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।